এসেছো শুভেচ্ছা তোমায়, তাই আগত হোক আরো সুন্দর উজ্জ্বল দিন কামনা। আজকের আকাশে অনেক তারা, দিন ছিল সূর্যে ভরা। আজকের যোজনাটা আরো সুন্দর, সন্ধ্যাটা আগুন লাগা। আজকের পৃথিবী তোমার জন্য ভরে থাকা ভালো লাগা। মুখরিত হবে দিন গানে গানে আগামী সম্ভাবনা। তুমি এই দিনে পৃথিবীতে এসেছো, শুভেচ্ছা তোমায়, তাই আগত হোক আরো সুন্দর উজ্জ্বল দিন কামনা। আজ জন্মদিন তোমার।
সাফিনই মারা গেল, এই গানের শিল্পী কিছুদিন আগে মারা গেল সাফিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। শুভ সকাল। শীতের এই সকালে সবাইকে শীতকালের শুভেচ্ছা।
জাতীয় সঙ্গীতটা ঠিক করে নিছো ভাই?
আজকে দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রবিবার। আজকে নওগাঁ প্রবাহ ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী নওগাঁ প্রবাহ সংসদের সাতান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই প্রবাহ সংসদ কর্তৃপক্ষ ব্যাপক ব্যাপক কর্মসূচি নিয়েছে। আজকে পিঠা উৎসব, পতাকা অবমুক্তকরণ এবং পতাকা উত্তোলন এবং পায়রা অবমুক্তকরণ এবং পিঠা উৎসব। আর কিছুক্ষণের মধ্যে এই উৎসব শুরু হবে। সবাইকে এই সকালবেলা শুভেচ্ছা, ধন্যবাদ সবাই।